সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। পবিত্র জুম্মা মুবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে হলো চুটকি সেমাই বা চুটকি পিঠা যেটাই বলেন না কেন, সেটা রান্না করে নিচ্ছি। এটা আমি রাত্রেবেলা রান্না করে রাখছি, সকালে নাস্তা করব তার জন্য। এই যে এখানে দুধ গরম করে নিয়েছি, দুধে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে আমি এখানে গুড় ব্যবহার করেছি। আর এই যে অফ ক্যামেরাতে রান্না করেছি, আমার রান্নার ফাইনাল লুক। উপর পরে কিশমিশও দিয়ে নিয়েছি, ভিতরে পরে উপরে আর কিছু দিইনি। এই যে সকালবেলা নুডলস, থাই নুডলস আর পাস্তা রান্না করে নিচ্ছি। আর ওই যে সেমাই, চুটকি সেমাই, এগুলাই সকালের আমাদের নাস্তা, সাথে চা। আর এই যে এখানে মাংস রান্না করে নিব। দুপুরবেলা হলো মাংস রান্না করে নিচ্ছি। আমি অফ ক্যামেরাতেই রান্না করে নিয়েছি যে মাংস। এই যে বাগার দিয়ে নিচ্ছি। এই যে আমার রান্নার ফাইনাল লুক। আর হলো এই যে গাজরের পোলাও রান্না করব, তার জন্য এই যে তেলে গরম মশলা দিয়ে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে তারপরে যে পোলাওয়ের চাউলটা দিয়ে এই যে আমার গাজরটা ঘি দিয়ে ভাজতে মনে ছিল না, তাই আমি এক সাইড করে এই যে এখন গাজরটা একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এই যে একসাথে মিশিয়ে নিব। এই যে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে যে আমি আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট দিব, আর স্বাদ মতো লবণ দিয়ে নিব। অনেকে দেয় অনেকে দেয় না, আর আমি কাঁচামরিচও দিয়ে নিব। তারপরে এই যে পরিমাণ মতো আমি ভালো করে ভেজে গরম পানি দিয়ে নিচ্ছি। এই যে আমি কেটলিতে গরম পানি করে রেখেছিলাম। তারপরে এই যে মাশাআল্লাহ কালারটা এত সুন্দর এসেছে। এই যে একবার উল্টিয়ে দিচ্ছি, আর আমি বারবার নাড়াচাড়া করব না। এই যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি। এই যে আমার পোলাওয়ের ফাইনাল লুক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে আমার মাংসের ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। আর হলো আমি চিতই পিঠা বানিয়ে নিব দুপুরের এই আয়োজন। আর সাথে হলো সালাদ, সালাদ আমি কেটে রেখেছি। এই যে আমার পোলাও আর চিতই পিঠা বানিয়ে নিব। এই যে আমার চিতই পিঠা আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। আজকের বিকাল পর্যন্ত দেখাবো না, কারণ বিকালবেলা বাইরে একটু ঘুরতে যাব। এই যেটা একুশে ফেব্রুয়ারি পবিত্র জুম্মা দিনে এই যে আমার হাজব্যান্ড তরমুজ নিয়ে এসেছে, সে তরমুজটা কেটে দিচ্ছে আমাকে।